দর্শক, সরাসরি যুক্ত হয়েছি Channel thirty six নিউজে। এই মুহূর্তে দেখছেন আগামীকালকে ডাকসু নির্বাচন, সে ডাকসু নির্বাচন ঘিরে বহুল উত্তেজনা বিরাজমান বর্তমান পুরো বাংলাদেশে রয়েছে প্রচুর উত্তেজনা। আগামী বহুল কাঙ্ক্ষিত সে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আজকে দেখছেন নিরাপত্তা বাহিনী তারা যারা আছে তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো গাড়ি তারা সহজে পার হতে দিচ্ছে না, প্রচুর জিজ্ঞাসাবাদের পরেই তাদেরকে পার হতে দেওয়া হচ্ছে। চুয়ান্ন সেকেন্ড মাত্র। দর্শক, আবার বলে রাখি, আগামীকালকে জাতীয় ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আজকে থেকে সেই আজকে থেকে নিরাপত্তার বিষয়টি জোরদার করা হয়েছে। গতকাল গতকালকে রাত্রে ছাত্র ইউনিয়নের কিছু সমর্থক বা কর্মী তারা পোস্টারিং করেছিল ছাত্র শিবিরের বিরুদ্ধে, আরও বেশ কিছু বিষয় ঘটেছিল, যা তারপর থেকেই আসলে এই নিরাপত্তার ব্যাপারটা আসলে জোরদার জোরদার করা হয়। সাথে কোনো অঘটন যেন না ঘটে এই জন্যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে নিরাপত্তার জোরদার করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই মুহূর্তে প্রচুর সক্রিয়। তারা শাহবাগ থানার ঠিক সামনে এই মুহূর্তে ব্যারিকেড দিয়েছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ যারা আছেন তারাও এই মুহূর্তে আসলে ব্যারিকেড দিয়ে রেখেছেন, কোনো গাড়ি যেন বড় গাড়ি এখান দিয়ে না যেতে পারে এবং যদি কোনো গাড়ি যাচ্ছে তাদেরকে প্রচুর জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কোথায় যাচ্ছেন, তারপরে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। তারপরেও কোনো শিক্ষার্থী যদি ভিতরে ঢুকতে চায় তারপরেও তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্ড দেখাতে হচ্ছে বা শিক্ষার্থী কোথায় যাচ্ছেন এরকম বিভিন্ন জিজ্ঞাসাবাদের পরে তাদেরকে আসলে যেতে দেওয়া হচ্ছে। এ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক উত্তর পাশের অবস্থা, অর্থাৎ শাহবাগ থানার ঠিক সামনের দিকের অবস্থা। দর্শক, জানিয়ে রাখি, আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তারা জানিয়েছেন এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আজকে সতেরোশো প্রায় এক হাজার সাতশো পুলিশ তারা এই নিরাপত্তার কাজে এ মুহূর্তে তারা দায়িত্ব পালন করছেন। আগামীকালকে অর্থাৎ নির্বাচনের দিন প্রায় দুই হাজার সাতান্ন সাতানব্বই জন পুলিশ বা তারা কাজ করবেন নিরাপত্তার কাজে। সাথে আনসার বাহিনী থাকবে, সাথে র্যাব থাকবে এবং অন্যান্য আইন শৃঙ্খলার দায়িত্বে যারা থাকেন তারাও এই নিরাপত্তার কাজে থাকবেন। এর মধ্যে দেখছেন পুলিশ তারা আসলে প্রচুর জিজ্ঞাসা করার পরেই তারা প্রবেশ করতে দিচ্ছেন এবং শুধুমাত্র অ্যাম্বুলেন্সকে জিজ্ঞাসাবাদ ছাড়া তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। সাথে অন্যান্য সিএনজি, মোটরসাইকেল, রিক্সা, যে কোনো গাড়ি যেতে হলেই তাদেরকে আসলে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কোনো গাড়ি আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না ঠিকমতো। এরপরও রাস্তার ব্যাপারটি হচ্ছে রাস্তাতে প্রচুর গ্যাদারিং হয়, এই রাস্তার বিষয়টি তারা দেখছেন কোনো গ্যাঞ্জাম যেন না হয়। আগামীকাল সকাল থেকেই ভোট নির্বাচন ভোট গ্রহণ শুরু হয়ে যাবে। আগামীকাল সকাল থেকে বিকাল তিনটা পর্যন্ত ভোট ভোট গ্রহণ চলবে। এরপরেও আসলে নিরাপত্তার বিষয়টি তারা দেখবেন। এগারো তারিখ পর্যন্ত, এগারো তারিখ বিকাল পর্যন্ত তারা এই নিরাপত্তার কাজে থাকবেন। সাথে দেখছেন যে যারা স্কাউটের শিক্ষার্থী যারা ছিল বা বিএনসিসির শিক্ষার্থী যারা ছিল তারাও এই নিরাপত্তার কাজে এগিয়ে এসেছেন। দর্শক, আবার যদি নির্বাচনের ডাকসু নির্বাচনের যদি বলতে চাই ডাকসু নির্বাচন সম্পর্কে, এই নির্বাচনে এখন পর্যন্ত প্রধান কয়েকটি প্যানেল, ছয় সাতটি প্যানেল, প্রধান কয়েকটি প্যানেল সহ আরও বিভিন্ন স্বতন্ত্র প্যানেল তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন। সাথে চারশো একাশি জন প্রার্থী তারা নির্বাচন নির্বাচন করবেন আগামীকাল। আঠাশটি পদে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে একে অপরের সাথে। এই প্রতিদ্বন্দ্বিতায় থাকছে শিবির মনোনীত শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সাথে থাকছে আবিদ হামিম মায়েদ পরিষদ প্যানেল সহ ছাত্রদলের একটি প্যানেল, সাথে বিনির্মাণ পরিষদ, সমন্বিত শিক্ষার্থী জোট সহ বাম জোট সহ বিভিন্ন প্যানেল এই ডাকসু নির্বাচনে তারা আগামীকাল প্রতিদ্বন্দ্বিতা করবেন। সাথে তারা তাদের যে বিভিন্ন দলীয় কর্মকাণ্ড আছে সেই দলীয় দলীয় কোনো কর্মকাণ্ড যেন ডাকসুর মধ্যে না থাকে, শুধুমাত্র শিক্ষার্থী বান্ধব নির্বাচন, ডাকসুর যে বিধিবিধান আছে সেই নিয়ম অনুযায়ী তারা নির্বাচন করতে পারবেন। এর বাইরে কোনো কোনো কিছুই আসলে ডাকসুর প্রশাসন থেকে তারা হতে দিবে না। এবং আজকে আগামীকালকে নির্বাচন, আজকে থেকেই আসলে সেই নিরাপত্তার বিষয়টি তারা খুব ভালোভাবে দেখছেন। আর এ হচ্ছে বর্তমান ডাকসুর অবস্থা।
কোনো হুমকি নেই, এমনটি কিন্তু ডিএমপি কমিশনার জানিয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কড়া নিরাপত্তায় রয়েছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পত্র, সেখানে প্রবেশ করতে পারছে
কড়া নিরাপত্তা বেষ্টনী দিয়ে রেখেছেন পুলিশ। ডিএমপি থেকে তারা ব্যারিকেড দিয়েছেন, কোনো বড় গাড়ি যেন না যেতে পারে, সাথে অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং সিএনজি যদি যায় সিএনজিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, মোটরসাইকেল জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, রিক্সাওয়ালাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর কোনো গাড়ি বের হলে তা বের হতে দেওয়া হচ্ছে, কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দর্শক, আবার বলে রাখি, আগামীকালকে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনে যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, কোনো বিশৃঙ্খলা না ঘটে, কোনো অঘটন যেন না ঘটে, সেজন্যেই আসলে প্রশাসন থেকে এই তারা পদক্ষেপটি নিয়েছে। কোনো গাড়ি বাইরে থেকে এবং বহিরাগতদের ঢুকতে এ মুহূর্তে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আগামী এগারো তারিখ পর্যন্ত। তারা আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিরাগতদের বের করে দেওয়া হচ্ছে, কোনো রকম গ্যাদারিং যেন না থাকে, কোনো কোনো রকম যেন বিশৃঙ্খলা তৈরি না হয়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না তৈরি হয়। যদি কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকে তাদেরকে বাদে বাকিরা যারা বহিরাগত হচ্ছে তাদেরকে ছেড়ে দেওয়া, তাদেরকে ঘুরিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা থাকছেন তাদেরকেই যেতে দেওয়া হচ্ছে।
এখানে উপচে পড়া অপরিস্থিতি দেখা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের রাস্তা ব্যবহার করে বিভিন্ন এলাকায় যাওয়ার কথা থাকলেও কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ ডিএমপি রয়েছেন, তারা কিন্তু আজকে বলেছে রাত আটটা থেকে পরবর্তী আগামীকাল আগামী দশ তারিখ পর্যন্ত
এ হচ্ছে বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার বর্তমান অবস্থা।
রয়েছে, তারাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রয়েছে, সেই অর্থ গ্রহণ করতে পারবো না।
ভালো। মোহাম্মদ আব্দুল হামিদ। না, দর্শক, আগামীকালকে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে বর্তমান নিরাপত্তা জোরদার করা হয়েছে। বর্তমান এই ছিল বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বর্তমান অবস্থা।